সেট পুরোপুরি একটা লাইভ কাজ মানেই একটা আত্মবিশ্বাস। আসসালামু আলাইকুম, আমি Mohammad Alamin Sarkar, S T Institute of Mobile Technology. আমাদের চলমান উননব্বই নম্বর ব্যাচ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে উপস্থিত সব স্টুডেন্ট আছে। ওনাদের সাথে আমাদের গতকালকের যে ক্লাসের বিষয় ছিল সেটা ডিসপ্লে অ্যান্ড লাইট সার্কিট। আমরা গতকাল তাদেরকে থিওরিটিক্যাল ক্লাস করিয়েছি। ডিসপ্লে এলসিডি বেস যে সার্কিটগুলো হয় সে সার্কিটে কিভাবে কি ধরনের প্রবলেম আসে আর আমরা তার প্রেক্ষিতে কিভাবে সমাধান করব। তার প্রেক্ষিতে আমাদের আজকে একটা ফোন আমাদের হাতে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন ফোনটা আইটেলের ভিশন ফাইভ I, আইটেলের ভিশন ফাইভ I. ফোনটার কোনো ডিসপ্লে অ্যাক্টিভিটি নাই, কোনো ডিসপ্লে অ্যাক্টিভিটি নাই। এই ফোনটা যে সচল অবস্থা আছে তাহলে আমাকে বুঝতে গেলে অবশ্যই ফোনটাকে আমরা চার্জের সাথে কি করব, কানেক্ট করব। কানেক্ট করলেই আমরা এম্পিয়ার দেখে বুঝে নেব যে এই ফোনটা আসলে কি চলমান না বন্ধ অবস্থায় আছে। তাহলে আমরা একটু দেখি, ফোনটাকে আমরা ডিসি পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেক্ট করাই। দেখেন একটা ফোন নর্মালি যখন আমরা চার্জের সাথে কানেক্ট করাবো, ফোনটা যদি ভালো থাকে তাহলে জিরো পয়েন্ট নাইন থেকে টু এম্পিয়ার এর ভিতরে কি করবে, কারেন্ট কনজামশন করবে। সেটার যদি ব্যাটারির ভোল্টেজ অর্থাৎ ব্যাটারির ভোল্টেজ যদি বেশি থাকে তাহলে কারেন্ট কনজামশন কমে আসবে, আর যদি কম থাকে তাহলে এখানে কারেন্ট কি থাকবে, বেশি থাকবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ফোনটা automatically one point one one point one ampere current গ্রহণ করতেছে। ডিসপ্লের কোনো অ্যাক্টিভিটি কি আমরা দেখতে পাচ্ছি না, ডিসপ্লের কোনো অ্যাক্টিভিটি নাই। তাহলে এই ফোনটা আমরা ডিসঅ্যাসেম্বল করব। ডিসঅ্যাসেম্বল করার পরে আমরা প্রথমে ফোনটাকে অন করব। অন করার পরে তারপরে আমরা ডিসপ্লের কি সমস্যা সেটা আমরা স্টেপ বাই স্টেপ, যেভাবে আমরা থিওরিটিক্যাল বলে থাকি, থিওরিটিক্যালকে অ্যাপ্লাই করে আমরা প্র্যাকটিক্যালি কাজটা করার চেষ্টা করব। আমরা আপনারা থাকুন আমার সঙ্গে। না না এই ফোনটাকে একটু ডিসঅ্যাসেম্বল করেন।
তাহলে ফোনটা আমাদের পুরোপুরি ডিসঅ্যাসেম্বল করা শেষ। এখন ফোনটাকে আমরা একটু অন করার চেষ্টা করব। এখানে একটু হাত দেন, ফোন যদি অন হয় তাহলে অবশ্যই ভাইব্রেট করবে। ভাইব্রেট করছে ফোন? ফোন কি করছে? ভাইব্রেট করছে। ভাইব্রেট করার পরে ডিসপ্লেতে কোনো অ্যাক্টিভিটি আছে? ডিসপ্লেতে কোনো প্রকার কোনো অ্যাক্টিভিটি নাই। তাহলে এই যদি অবস্থা হয়ে থাকে তাহলে আমাদের যে করণীয় যে কাজটা সর্বপ্রথম সেটা হলো যে এই রিলেটেড যদি প্রবলেম আপনাদের কাছে আসে তাহলে এর সমস্যা সমাধানের সর্বপ্রথম ধাপ হলো আমরা প্রথমে যে কোনো একটা রানিং ডিসপ্লে কি করব, রানিং ডিসপ্লে চেক দিব যে ডিসপ্লেতেই প্রবলেম না আমাদের সার্কিটে প্রবলেম। আমরা অলরেডি এটার ডিসপ্লে চেক দেওয়া শেষ, কোনো অ্যাক্টিভিটি নাই। তাহলে গতকাল থিওরিটিক্যালি আমরা আলোচনা করছি যে একটা ফোনের যদি গ্রাফিক্স সেকশন ঠিক না থাকে তাহলে লাইটও আসবে না, কি আসবে না, গ্রাফিক্সও আসবে না। তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে আমাদের করণীয় হলো গ্রাফিক্স সেকশনটাকে আগে চেক দেওয়া। কি চেক দেওয়া? Graphics section. কারণ গ্রাফিক্স সেকশনের প্রত্যেকটা ডাটা লাইনই থাকে সিপিইউর ভিতর থেকে। তাহলে গ্রাফিক্স সেকশনের যে কোনো লাইনই যদি ফল্ট থাকে তাহলে আমার লাইটও আসবে না, গ্রাফিক্সও আসবে না। তাহলে আমরা স্টেপ বাই স্টেপ দেখি এটাকে কিভাবে চেক আউট করা যায়। এই ফোনটার model itel vision five, itel vision five. তাহলে আমরা সরাসরি চলে যাব বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রামে। তাহলে বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রাম আমরা সরাসরি চলে গেলাম মোবাইল ফোন সলিউশন। তারপরে আমরা একটু নিচের দিকে যদি যাই, আইটেল, আইটেলের অনেকগুলো মডেল আছে, আমরা এটা সরাসরি চলে যাব আইটেল ভিশন ফাইভ। এখানে সরাসরি চলে যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধু অনলি বিটম্যাপ, ডায়োড আর হার্ডওয়্যার সলিউশন আছে, এখানে কিন্তু কোনো স্কিমেটিক ডায়াগ্রাম আমাদের নাই। তাহলে আমাদের বর্ণীয় ডায়োডা অথবা যদি বিটম্যাপ আর হার্ডওয়্যার সলিউশন থাকে তাহলে এখান থেকে আমরা ভ্যালুগুলোকে চেক আউট করে নিয়ে আসতে পারবো। যদি শুধু আমাদের হার্ডওয়্যার সলিউশনটা থাকে তাহলে এখানে যে লাইনগুলো থাকে এই লাইনগুলোকে আমরা এর জিআর যদি ডায়োডাতে নাও থাকে, আমরা গতকাল আলোচনা করছি যে জিআরগুলো কি পাবো আমরা সেটা জানি, কারণ এলসিডি কানেক্টরে শুধু আপনার গ্রাফিক্সের যে ভিএসপি নেগেটিভ, ভিএসপি পজিটিভ, এই নেগেটিভ লাইনটার জিআর আসবে ওয়েল, আর প্রত্যেকটা লাইনের কি পাবো আমরা, জিআর পাবো। তাহলে আমাকে প্রথম পর্যায়ে সর্বপ্রথম আমাদের যে গ্রাফিক্সের যে জিআরগুলো আছে এই জিআরগুলোকে কি করা, চেক আউট করা, লাইটের জিআরগুলোকে চেক করা। তাহলে সর্বপ্রথম আমরা লাইট দিয়েই শুরু করি, তারপরে আমরা গ্রাফিক্সের যদিও আমাদের সর্বপ্রথম গ্রাফিক্সটাকে চেক দেওয়া দরকার, সেক্ষেত্রে আমরা বোঝার স্বার্থে লাইট অ্যান্ড গ্রাফিক্স উভয়টাকে কী দেবো, চেক আউট করব। তাহলে আমাকে যেতে হবে এলসিডি লাইট, এলসিডির লাইটে চলে গেলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে সিএবিসি, পিডাব্লিউএম অথবা সিএবিসি লাইন থাকবে, তারপরে L E D cathode one, cathode two, cathode থ্রিও থাকতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যাথোড ওয়ান একটা, অর্থাৎ এই আইসিটা হলো অ্যানালগ আইসি, এবং এলইডি এ পজিটিভ আর ভিপিএইচ পাওয়ার, যেটা এই আইসির মেইন ইনপুট ভোল্টেজ। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো ডিসপ্লে যে কানেক্টরগুলো দেখতে পাচ্ছি, এই কানেক্টরের প্রত্যেকটা লাইনের জিআর চেক করা। তাহলে এখানে এই ডায়াগ্রামে একটা লাইন মিসিং আছে, যে লাইনটা মেইন আমাদের দরকার, যেটা হলো পাওয়ার আইসি থেকে আসবে ওয়ান পয়েন্ট এইট ভোল্ট। তাহলে সেটারও জিআর আমাকে কি করতে হবে, চেক আউট করতে হবে। তাহলে আমরা যে করণীয় কি, আমাদের যেতে হবে ডায়োডাতে। ডায়োডা যে কোনো একটা মিটারকে আমরা ওপেন করব। ওপেন করার পরে আমরা সরাসরি পেস দুইটাকে কম্বাইনে নিব, L C D light combine, connector combine, দুইটা পেজকে পাশাপাশি নেওয়ার পরে আমরা সরাসরি এখান থেকে আমরা এই জিআর ভ্যালুগুলোকে চেক করব কোন কোনটা লাইনে। দেখেন খেয়াল করেন এখানে তাহলে আমাদের একটা লাইন মিসিং আছে, সেটা হলো ওয়ান পয়েন্ট এইট। তাহলে এখান থেকে আমরা দেখে নেব যে আমাদের ওয়ান পয়েন্ট এইটের লাইন কোনটা। তাহলে এখান থেকে আমরা যদি দেখি এখানে ওয়ান পয়েন্ট এইট, দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা V D D one volt eight five, এটাই হলো আমার ওয়ান পয়েন্ট এইট। তাহলে এই জিআরটাকে আমাকে চেক দিতে হবে। তাহলে এই জিআর চেক দেবো আমাদের কত নাম্বার পিনে, এইটাকে আমি ধরে আসলাম এই পিনটা। তাহলে আমাকে এখান থেকে যদি যাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত নাম্বার, সাত নাম্বার আর আমাদের এই কটা পিনের জিআর চেক দিলে আমরা বুঝতে পারবো যে আমাদের লাইট সার্কিটের জিআরগুলো ঠিক আছে কিনা। তাহলে আমরা সরাসরি ক্যামেরায় চলে যাই। তাহলে ডিসপ্লে কানেক্টর আপনারা এখানে যদি একটু খেয়াল করেন, তাহলে সর্বপ্রথম আমাদের পিন নাম্বার এক, উপরের এক নাম্বার, এটাতে আমাদের এলইডি অ্যানোড। তারপরে এখান থেকে যদি আমরা এখানে পাইছিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত নাম্বার, সাতের পরে এখানে আমরা লাস্টে এটা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো নাম্বার, আর নিচে থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো নাম্বার। তাহলে এই পিনের জিআরগুলো এখানে সবগুলো দেওয়া আছে এখানে। তাহলে এই জিআর অনুযায়ী আমরা এলইডি অ্যানোডে পাবো পাঁচশো একান্ন। সর্বপ্রথম আমরা চলে যাব ডায়োড মোডে রিভার্স বায়াসে। তাহলে পজিটিভ প্রোবটাকে গ্রাউন্ডে রাখবো আর নেগেটিভ প্রোবটাকে আমরা সরাসরি ধরবো এখানে। কত আসছে?
তার মানে এখানে আছে পাঁচশো একান্ন, ঠিক আছে, লাইন ঠিক আছে। তারপরে আমরা চলে যাব সরাসরি সাত নাম্বার পিনে। সাত নাম্বারে আসবে হলো আমাদের তিনশো ছয়। তাহলে এক থেকে সাত নাম্বারে পিনে আমরা চলে যাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কত আসছে? তার মানে লাইন ঠিক আছে। তারপরে আমরা সরাসরি চলে যাব সাতের পরে আসতেছে আমাদের সিএবিসি লাইন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো নাম্বারে এলইডি সিএবিসি বা এলইডি পিডাব্লিউএম লাইনে বারো নাম্বার। তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোতে কত আছে? তার মানে এখানে বারোতে আছে হলো আপনার সিএবিসি। বারোতে এখানে যদি আমি একটু দেখি যে সিএবিসি যে লাইনটা আছে সিএবিসি পাঁচশো সাতানব্বই, ঠিক আছে। তারপরে আমাদের লাস্টের যে পিনটা আছে এলইডি ক্যাথোড, এই ক্যাথোডে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো নাম্বার। পনেরো যদি আমরা যাই নিচের দিকে পনেরো নাম্বার এলইডি ক্যাথোড, এখান থেকে যদি আমরা দেখি L E D cathode, L E D cathode zero point zero zero two, কত? Zero point zero zero two. তাহলে আমরা একটু দেখি পনেরো নাম্বার, এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, কত আছে এখানে?
Zero point zero five.
Zero zero two zero zero five but okay. তার মানে আমাদের লাইট সেকশনের যে জিআরগুলো আছে প্রত্যেকটা জিআর কি ওকে আছে। এবার আমাকে চলে যেতে হবে এলসিডি বা আমাদের গ্রাফিক সেকশনের জিআরগুলোতে। তাহলে গ্রাফিক সেকশনের জিআর যদি আমরা যাই তাহলে আমরা এটাকে প্রথমে আমরা কানেক্ট করাই। এখানে দেখেন আমাদের ম্যাপে আপনারা পাবেন এলসিডি, শুধু এলসিডি। এলসিডিতে আমরা চলে গেলাম। এলসিডিতে যাওয়ার পরে এলসিডির লাইন আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে এটাকে আমরা পাশাপাশি আমাদের এগুলোর মান সবই জানা, তারপরে আমাদের ডায়াগ্রামের সাহায্য যদি থাকে ডায়াগ্রাম আমরা দেখতে পারি, কারণ এখানে যে বিপি লাইনগুলো আছে অর্থাৎ এমআইপিআই প্রোটোকলের যে লাইনগুলো আছে এখানে প্রত্যেকটার জিআর থাকবে সেম, প্রত্যেকটার জিআর থাকবে কি? প্রত্যেকটার জিআর থাকবে সেম। তাহলে কি আমাদের ডায়োডটা দেখার দরকার আছে? সবগুলো তো আমরা একই পাবো। তারপরে আমরা এখানে দেখেন L C D V S P positive, L C D V S P negative. এটার নেগেটিভ যে লাইনটা আছে এটা পাবো ওয়েল, এটা কি পাবো? আর বাকি টি বলেন এলসিডি রিসেট বলেন সবগুলোতে জিআর পাবো। তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে পাশাপাশিও নিতে পারি অথবা ডিরেক্টলি এখানে করতে পারি। আমরা কম্বাইনে ক্লিক করলাম, কম্বাইনে ক্লিক করার পরে এলসিডি কানেক্টর ক্লিক, পাশাপাশি দুইটা চলে আসলো। এবার আমরা এখান থেকে সরাসরি ভ্যালুগুলোকে চেক আউট করি। লাস্টে উপর থেকে আমরা প্রথমে যাব, উপরে আপনার এক দুই তিন নাম্বার, তিন নাম্বারে আসবে পজিটিভ ভ্যালু, চার নাম্বার পাঁচে আসবে ওয়েল। তারপর আমরা সবগুলোকে চেক করি, দেখি একটু। এই পাশ থেকে এক শুরু, তারপরে কয়টা হয়?
দুই তিন নাম্বারে
তিন নাম্বার, তিনে কত আছে?
ছয়শো তিপ্পান্ন।
তারপরে যদি এক, তারপরে এটা একটা বাদে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কি আছে? ওয়েল আছে। তার মানে গ্রাফিক্সের যে নেগেটিভ ভোল্টেজ সেটাতে ওয়েলই পাবো। এটা যদি ফরওয়ার্ডে ধরি তাহলে পজিটিভটার সমমান পাবো। তাহলে আমরা একবার ফরওয়ার্ডে ধরি, কালোটাকে গ্রাউন্ডে এবার লালটাকে এখানে। পিন নাম্বার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। এবার কি আসছে দেখেন, তার মানে কি ঠিক আছে আমার লাইন। তারপরে পরবর্তীতে কত নাম্বার?
সাত নাম্বার।
পরবর্তীতে সাত নাম্বার। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কত আসছে? ঠিক আছে। তারপরে
জি স্যার, তারপর হচ্ছে
একটা বাদে তারপরেরটা কত আসছে? ঠিক আছে। তারপরেরটা কত আসছে? তার মানে এগুলো কি জিআর ওকে। এরপরে আমরা চলে যাব এমআইপিআই যে সিপিইউ প্রোটোকলের যে লাইনগুলো আছে এই প্রত্যেকটা লাইনের জিআর। প্রথমে দুইটা, হ্যাঁ বলেন কতগুলো, প্রত্যেকটা সেম ভ্যালু পাবো। এখানে যদি আমরা দেখি এই ভ্যালুটা কত পাবো, আমরা এখান থেকে দেখেই নেই। এই দেখেন প্রত্যেকটাতে পাঁচশো দুই পাঁচশো দুই পাঁচশো দুই পাঁচশো দুই, সব পাঁচশো দুই দুই করে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে শুরু করি। প্রথমে প্রথম দুইটা কত আছে এখানে?
পাঁচশো।
তারপরে
তারপরে
তারপরে একটা গ্যাপ দিয়া, একটা গ্যাপ দিয়ে তারপর এটা,
সেম
তারপর এটা,
সেম,
তারপর একটা গ্যাপ দিয়া, তারপর এটা,
সেম
তারপর এটা, তারপর এটা, তারপর একটা গ্যাপ।
তারপরটা গ্যাপ, তারপর
কি আসছে এখানে? Zero zero. এটা কয় নাম্বার একটু দেখেন তো, জিরো জিরো আসছে যে। পিন নাম্বার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় হলো গ্রাউন্ড। দশ এগারো, আমরা কোথায় যাব? দশ এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশে কত আসছে?
সেম।
এগারো,
ওয়েল।
এগারো আসছে কি ওয়েল। এগারো পিনটা দেখেন তো কোনটা, ওখান থেকে গুনে যান এক থেকে এগারো, এক
দুই তিন চার পাঁচ ছয়।
সাত আট নয় দশ এগারো।
এগারো। এগারো কি আসছে?
Well sir.
এগারো আসছে ওয়েল। আমরা আবারও দেখি একবার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, কি আসছে?
Sir well.
Well. তাহলে প্রত্যেকটাতেই তো মান পাওয়ার কথা, এটা কি আসতেছে? ওয়েল আসতেছে। আচ্ছা, তারপরেরটাই বলেন, পরে একটা গ্যাপ, একটা গ্যাপ, হ্যাঁ, তারপরের দুইটায় কত আসছে?
তারপরে Same sir.
তারপরেরটায় Same, তার মানে একটাই কি আসতেছে আমাদের?
Sir same sir. Well আসছে।
ওয়েল আসতেছে। তাহলে ওয়েল আসে কি কারণে আপনারা সবাই জানেন।
জি স্যার।
তাহলে সিরিজের যদি কোনো কম্পোনেন্ট ওপেন থাকে, নষ্ট থাকে, অথবা সিরিজের ইন্ডাক্টর বা রেজিস্টর অথবা আইসির ভিতর থেকে যদি কোনো কম্পোনেন্ট ডিসকানেক্ট থাকে তাহলে কি আসবে? ওয়েল আসবে। তাহলে আমাদের এবার করণীয় হলো এই লাইনের সাথে কি কম্পোনেন্ট আছে সেটাকে চেক করা, ভালো না নষ্ট, এবং প্রত্যেকটার ওই লাইনের কম্পোনেন্টের দুই পাশে জিআর আছে কিনা সেটাকে চেক আউট করা। তাহলে আমরা দেখি পিন নাম্বার কততে আমরা পাইলাম ওয়েল?
এগারো নাম্বার এইটা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই লাইনটা খেয়াল করেন, এই লাইনটার সাথে এলসিএম ডাটা ওয়ান নেগেটিভ, এই নেগেটিভ লাইনটার সাথে কোনো কম্পোনেন্ট আছে কিনা আমরা যাই দেখি।
ডাটা
এটার সাথে আমরা দেখতে পাচ্ছি কি এখানে একটা কম্পোনেন্ট আছে। তাহলে এই কম্পোনেন্টটাকে আমরা দেখব যে এই কম্পোনেন্টটার এপাশ ওপাশ ভ্যালু আছে কিনা। যদি আমরা এপাশ ভ্যালু পাই তাহলে তো ওখানে যাওয়ার কথা, যদি এপাশ ভ্যালু থাকে তার মানে আমার এখান থেকে এই কানেক্টর পর্যন্ত লাইন ডিসকানেক্ট আছে। আর যদি অপর পাশে না পাই তাহলে সরাসরি বুঝতে হবে আমাদের কোথায়, সিপিইউ থেকে সরাসরি সিপিইউর ভিতরে দেখেন লাইনটা আছে। তাহলে আমরা সরাসরি এই কম্পোনেন্টটা কোথায় এটাকে জাজ করি এবং কম্পোনেন্টটা কি সেটা দেখি। তাহলে আমরা সরাসরি একটু দেখি এখানে। তাহলে সর্বপ্রথম মাল্টিমিটারকে আমরা বাজার মোডে নেই, বাজার মোডে নিয়ে পিন নাম্বার এগারো থেকে এই কম্পোনেন্টে টাচ করবো যে কানেক্টিভিটি আগে ঠিক আছে কিনা এই কম্পোনেন্টের। তাহলে এখানে আমরা পিন নাম্বার এগারো, তাহলে বাজার মোডে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, কত? এগারোতে আমি একটা প্রোবকে ধরলাম, ধরার পরে আমরা এই কম লাস্টে ওটা দেখাচ্ছে কোনটা, এই নিচেরটা, নিচেরটা না কি আছে, কানেক্টিভিটি ঠিক আছে, কিন্তু অপর পাশে কোনো কানেক্টিভিটি নাই। তাহলে এই কম্পোনেন্টটা কি আমরা একটু দেখি। মাল্টিমিটারকে বাজার মোডে নিয়ে দুই পাশে টাচ করলাম, কোনো প্রকার কি নাই, বিপ নাই। পরেরটা যদি টাচ করি এটাতেও এটাতেও কোনো প্রকার বিপ নাই। তার মানে দুই পাশে যেহেতু কোনোটারই বিপ নাই, তার মানে আমাদের বুঝতে বাকি রইল না এটা সিরিজে পজিটিভ লাইনের সাথে, কার সাথে? কিন্তু এখন জিনিসটা কি, তাহলে আমরা সরাসরি সরাসরি ধরি দেখেন কোনো প্রকার কি দেয় না, বিপ দেয় না। অপর পাশেরটা কি দেয়? তার মানে এগুলো সবই ইন্ডাক্টর। কি ইন্ডাক্টর এগুলো? এই লাইনের সাথে সবই ইন্ডাক্টর, যেটা ফিল্টার হিসেবে ব্যবহার হয়েছে অথবা সিগন্যাল পারপাসে। তাহলে এটাই দেয়, কোনো প্রকার বিপ দেয়? দেয় না। তার মানে কি এটা হয়তো ওপেন বা নষ্ট। এটা আমরা ইনশিওর হবো, এর জিআর চেক করবো। এবার জিআর যদি তার অপর পাশে থাকে তাহলে সিপিইউ থেকে ঠিক আছে, অপর পাশেই প্রবলেম, কম্পোনেন্টই প্রবলেম। আর যদি জিআর দুই পাশে না থাকে তাহলে সিপিইউতে কাজ করতে হবে। তাহলে আমরা ডায়োড মোডে দেওয়া আছে, দেখেন এখানে খেয়াল করেন কি দেওয়া আছে, কি আসছে মিটারে? ওয়েল। অপর পাশে যদি আমরা ধরি, অপর পাশে কি আসছে? পাঁচশো চল্লিশ। তার মানে প্রত্যেকটা লাইনের সেম জিআর পাওয়ার কথা, এখানে কি আছে? তাহলে আছে। তাহলে আমরা কি বুঝলাম যে এই কম্পোনেন্টটাই কি, ইন্ডাক্টরটাই সমস্যা। তাহলে এখন এই ইন্ডাক্টরটা সমস্যা যদি এটার কারণেই হয় তাহলে ইন্ডাক্টরকে আমি চেঞ্জ করতে হবে। এখন কথা হলো যে কোথায় থেকে ইন্ডাক্টর আমরা নিব, কোথা থেকে ইন্ডাক্টরকে নেব। দেখেন আমাদের কাছে অনেক স্ক্যাপ বোর্ড আছে, স্ক্যাপ বোর্ড আছে। এই ইন্ডাক্টরগুলো বেশিরভাগই দেখতে পাবেন যে নেটওয়ার্ক সেকশনে, কি পাবেন? তাহলে আমরা এখানে একটু যদি দেখি, এখানে খেয়াল করেন, এখানে দেখেন ওই কালারের অসংখ্য ফিল্টার আছে। কি আছে? আছে না ওই নীল কালারের ফিল্টার অনেকগুলো? তাহলে এটাকে আমরা একটা বাজার মোডে দেন, একটাকে পরিমাপ করি। তাহলে বাজার মোডে নিয়ে আমরা এটাকে চেক আউট করি যে এখানে কোনটা, এই এখানে আশেপাশে অনেকগুলো আছে, যে কোনো সেম মানের একটা হলেই হবে। তাহলে বাজার মোডে আগে দিলাম, দুই পাশে টাচ করালাম, কোনো প্রকার বিপ দেয় না, তার মানে কি পজিটিভ লাইনে সিরিজে। এবার সরাসরি ধরি, কি আসছে? বিপ আসে, তার মানে এটা কি আছে? ভালো আছে। অবশ্যই আপনাকে স্ক্যাপ বোর্ড থেকে নিতে হবে, কারণ রানিং ফোন দিয়ে নিলে ওই লাইন তো ডিসকানেক্ট হয়ে যাবে। আচ্ছা, তাহলে স্মল কম্পোনেন্টের ওঠানোর সময় অবশ্যই আমাদের হট গানের হিট তিনশো তিরিশ থেকে তিনশো ষাটের ভিতরে, এটাই এয়ার এক আট দুইয়ের মাঝামাঝি। আপনারা মানে অবস্থা বুঝে যদি এয়ার কম মনে হয় তাহলে বাড়ায় দিবেন, আর যদি মনে হয় তাহলে একটু কমায় রাখবেন যদি কম্পোনেন্ট উঠে যায়। আমি এটাকে দিলাম তিনশো পঞ্চাশ, বাতাস রাখছি এক আর দুইয়ের মাঝামাঝি, অথবা একটু বাড়ায় নিতে পারেন। তাহলে অবশ্যই কোনো কম্পোনেন্ট ওঠার ক্ষেত্রে আমাদেরকে যে টুইজারটা আমরা ব্যবহার করব খুব সূক্ষ্ম মানের যেন হয় এবং মাথা দুইটা যেন সমান থাকে। অবশ্যই এখানে একটু ফ্লাক্স পেস্ট দিতে হবে এই কম্পোনেন্টটা ওঠানোর ক্ষেত্রে। তাহলে আমরা ইন্ডাক্টরটাকে অপসারণ করে নিলাম। অবশ্যই আবারও ফ্লাক্স পেস্ট দিয়ে নেব। এবং আপনাদের সবসময় একটা বিষয় মাথায় রাখতে হবে যে আশেপাশে কানেক্টর অথবা অন্য কোনো আইসি আছে, যে আইসিগুলো হিট পায় ক্ষতিগ্রস্ত হতে পারে, সেক্ষেত্রে আমরা প্রপারলিভাবে এটাকে থার্মাল পেস্ট দিয়ে আটকায় নেব।
যে এখানে স্মল কম্পোনেন্টের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদের এখানে অলরেডি একটু লিড ধরানো আছে। আমরা যে কাজটা করতে পারি সেটাকে একটু বিজিএ পেস্ট আর ফ্লাক্স পেস্ট একত্রিত করা, এটাকে একটু দিয়ে নিই। এখানে খুব অল্প মাত্রায় দিতে হবে, বেশি পরিমাণ দিলে আবার এক পাশে উঁচু থাকবে আর এক পাশে ই হয়ে যাবে এবং এটা এই লিডটা অন্য জায়গায় চলে যাবে। এক্ষেত্রে আপনাদের অবশ্যই যে কম্পোনেন্টটা ইউজ করবেন বসাবেন পরবর্তীতে, আমরা হিট পরিমাণ তিনশো দুইশো আশি থেকে তিনশো বিশের ভিতরে রাখবো। অবশ্যই যদি আমাদের বিজিএ পেস্ট একশো তিরাশি হয়, আর বাতাসটাকে আপনারা প্রয়োজন অনুযায়ী কমায় নেবেন যে উড়ে যেন না যায়। দেখা গেল স্মল কম্পোনেন্টের ক্ষেত্রে একটু বেশি করে বাতাস দিলে উড়ে যায়। অবশ্যই আমাদেরকে যেহেতু লিড দিছি উত্তম রূপে এটাকে ক্লিন করতে হবে, কারণ এই লিডটির যদি অন্য কোনো কম্পোনেন্ট সিরিজ প্যারালালের কোনো কম্পোনেন্টের সাথে গ্রাউন্ড আর পজিটিভ এক হয়ে যায় তাহলে কিন্তু মাদারবোর্ডে আবার অন্য ধরনের প্রবলেম তৈরি হবে, শর্ট সার্কিট হয়ে যাবে। এই কারণে অবশ্যই আমাদেরকে খুব সাবধানতার সহিত ক্লিন করার পরে এটাকে পুরোপুরি আমরা আমাদের যে ক্লথ পেপার আছে এটাকে দিয়ে সুন্দরভাবে ক্লিন করব। তারপরে আমরা এবার একটু জিআরটাকে দেখি, পিন নাম্বার কত, এগারোতে। আচ্ছা, এবার আমরা এই ইন্ডাক্টরটাই দেখি যে আমাদের জিআর দুই পাশে আছে কিনা। টাইট মোডে ইন্ডাক্টরে আমরা এখানে ভ্যালু অপর পাশে। আচ্ছা, এবার তাহলে আমার পিন নাম্বার এগারোতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো আসছে আসছে। তাহলে আমরা এটাকে একটু অ্যাসেম্বল করি, অ্যাসেম্বল করার পরে দেখি কি অবস্থা আমাদের ফোনে। সেট পুরোপুরি। তাহলে যদি স্টেপ বাই স্টেপ কাজ করেন, কাজ কি খুব কঠিন? এখন যদি আমরা এই কম্পোনেন্টের দুই পাশেই ভ্যালু না পাইতাম তাহলে সরাসরি সিপিইউতে কাজ করতে হতো, কারণ এগুলো প্রত্যেকটা লাইন সিপিইউর ভিতরে। আর যদি আমরা এভাবে স্টেপ বাই স্টেপ কাজ করি তাহলে অবশ্যই সাকসেসফুল আমাদের আসবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন একটা ডিসপ্লে যে প্রবলেমটা আমাদের ছিল, অর্থাৎ গ্রাফিক সেকশনে, সে প্রবলেমটাকে আমরা স্টেপ বাই স্টেপ কিভাবে ফোনটাকে অন করলাম। অর্থাৎ একটা লাইভ কাজ মানেই একটা আত্মবিশ্বাস। স্টুডেন্টরা আসলে যখন আমরা একের পর এক কোনো প্রবলেমের ফোন কাজ করতে থাকি, এরা আসলে নতুন যারা আসে তারা আসলে মূলত আমাদের যে ক্লাসটা থাকে এই ক্লাসে আমরা তাদেরকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি সব কিছু বুঝিয়ে দেওয়ার জন্য, কিন্তু বাস্তবতা এটাই, ফিল্ড লেভেলে কাজ যতক্ষণ না করা যাবে ততক্ষণ আসলে স্টেপ বাই স্টেপ কী ধরনের প্রবলেম আসবে সেটাকে আমরা কীভাবে সমাধান করব। তাদের জন্য আমাদের যে গাইডলাইনটা থাকে, তারা যদি এই গাইডলাইন ফলো করে কাজ করতে পারে আশা করি সাকসেস আসবে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।